আজকে আমরা ক্লাইরোর সমীকরণের সাধারণ ও ব্যতিক্রমী সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সাধারণ ও ব্যতিক্রমী সমাধান নির্ণয় করো। Y is equal to P X plus A ভাগ পি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে এক নং সমীকরণ দেব। তারপর লিখব এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। উভয় পক্ষে ডিডিএক্স নেব, এই যে ডিডিএক্স নিলাম। তারপর এখানে ডিডিএক্স অফ ওয়াই, যেহেতু এটা বীজগাণিতিক যোগফল আকার আছে এজন্য এটাকে আলাদা আলাদাভাবে লিখব। তারপর এখানে লিখব ডিওয়াই ভাগ ডিএক্স, এখানে ইউভির সূত্র প্রয়োগ করব। প্রথমে পিকে স্থির রাখবো, এক্সকে অন্তরীকরণ করব, প্লাস আবার এক্সকে স্থির রাখবো, পিকে অন্তরীকরণ করব, প্লাস এখানে ইউ ভাগ বি, তাহলে কি এখানে পি স্কোয়ার, উপরে পিকে স্থির রাখবো, একে অন্তরীকরণ করব, মাইনাস আবার একে স্থির রাখবো, পিকে অন্তরীকরণ করব। তাহলে আমরা কত পাই, ডিওয়াই ভাগ ডিএক্স, এখানে পি অফ ডিএক্স ভাগ ডিএক্স প্লাস এক্স ডিপি ভাগ ডিএক্স প্লাস পি ইন্টু, এখানে যেহেতু ধ্রুবক এজন্য এটা জিরো হয়ে গেল, আর এটাকে অন্তরীকরণ করলে কত পাওয়া যায়, এ ডিপি ভাগ ডিএক্স আর এখানে পি স্কোয়ার, এটা আমরা পেয়ে গেলাম। এবার এখানে ডিওয়াই ভাগ ডিএক্স, এখানে ডিএক্স ডিএক্স কাটা যায়, পি থাকে প্লাস এক্স ডিপি ভাগ ডিএক্স মাইনাস, উপরে থাকে কি শুধু মাইনাস এ ভাগ পি স্কোয়ার, আর এটা আলাদাভাবে লিখলাম ডিপি ভাগ ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার এখানে কি ডিওয়াই ভাগ ডিএক্স কি পি জানি, এটার বদলে পি লিখলাম, পি প্লাস আর এখানে ডিপি ভাগ ডিএক্স কমন যায়, থাকে কি এক্স মাইনাস এ ভাগ পি স্কোয়ার, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই পিটাকে এই পাশে আনবো, পি মাইনাস পি, এটা এখানে এটা যা আছে তাই। এবার এই পুরোটা কি জিরো হয়ে যায়, আর এখানে এটা যা আছে তাই। এবার এই পুরো সমীকরণটাকে কি আগে ঘুরিয়ে লিখব, এটা হলো। তারপর আমরা এটা পেয়ে গেলাম। এবার আমরা দেখো যে দুইটা সংখ্যা যদি শূন্য হয় তাহলে তারা আলাদা আলাদাভাবে কি হবে, শূন্য হবে। এর জন্য প্রথমে লিখব অর্থাৎ ডিপি ভাগ dx is equal to zero, এটা জিরো হয়ে গেল, একে আমরা দুই নং সমীকরণ দেব। এবার এবং এক্স মাইনাস এ ভাগ পি স্কোয়ার, এটাও জিরো হয়ে গেল, একে আমরা তিন নং সমীকরণ দেব। এবার আমরা দুই ও তিন নং সমীকরণ থেকে সমাধান করব। তারপর লিখব দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ পি কি পেলাম, ডিপি ভাগ dx is equal to zero, তাহলে ডিএক্স is equal to ওই পাশে গিয়ে কি জিরো হয়ে যায়। উভয় পক্ষে সমাকলন করলাম, সাইড নোটে লিখব সমাকলন করে, সমাকলন করলে কত পাই, P is equal to C, C হচ্ছে কি ধ্রুবক। এবার এক নং সমীকরণে P is equal to C বসিয়ে পাই, তাহলে এক নং সমীকরণ কী ছিল, Y is equal to P X plus A ভাগ পি, তাহলে মানটা বসিয়ে দিই, Y is equal to P এর মান কি সি এক্স প্লাস এ ভাগ সি, এটা আমরা পেয়ে গেলাম। অতএব এটা পেলাম যার নির্ণেয় সাধারণ সমাধান, সাধারণ সমাধান আমরা পেয়ে গেলাম। এবার লিখব তিন নং হতে পাই, তিন নং সমীকরণ কী ছিল? এক্স মাইনাস এ ভাগ P square is equal to zero. তাহলে এবার এটা ওই পাশে পাঠিয়ে দিলাম এ ভাগ পি স্কোয়ার। এবার কি করব, পি স্কোয়ারটা এই পাশে আনবো আর এক্সটা এই পাশে চলে গেল, একান্তরকরণ করলাম। এবার উভয় পক্ষে বর্গমূল করি, তাহলে A is equal to root A ভাগ রুট এক্স, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে লিখব এক নং সমীকরণে P is equal to root A ভাগ রুট এক্স বসিয়ে পাই, তাহলে কত পাই? এক নং সমীকরণ কি Y is equal to P X plus A ভাগ পি, এটা আমরা পেয়ে গেলাম। Y is equal to P এর মান কি রুট এ ভাগ root X into X plus A ভাগ পি এর মান রুট এ ভাগ রুট এক্স। এবার এটাকে ক্যালকুলেশন করি, Y is equal to A ভাগ রুট এক্স আর এক্সকে আমরা একটু ভেঙে লিখলাম root X into root X plus A, আর এখানে যেহেতু ভাগ আছে গুণ চিহ্ন দিলে কি হবে উল্টে যাবে, রুট এ ভাগ রুট এক্স ভাগ রুট এ। এবার এখানে রুট এক্স রুট এক্স কাটা যায়, আর এখানে এটা কাটাকাটি গেলে কি থাকে root A X root X root A X root X এটা। তাহলে আমরা কত পাই, এটাকে যদি একসাথে লিখি root A X plus root A X দুইটা হলো, তাহলে কত পাই আমরা, একবার বর্গ করব Y square four A X, কারণ এখানে টু থাকে, দুইকে বর্গ করলে ফোর এ এক্স। তাহলে এটা সাইড নোটে লিখব বর্গ করে, তাহলে আমরা ফাইনালি কত পেলাম Y square is equal to four A X, লিখব যার নির্ণেয় ব্যতিক্রমী সমাধান। তাহলে আমরা ক্লাইরোর সমীকরণের সাধারণ ও ব্যতিক্রমী সমাধান পেয়ে গেলাম।